আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষ। এটি একটি নন মেজর সাবজেক্ট। বিষয় হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। বিষয় কোড হচ্ছে বাইশ বাইশ শূন্য নয়, বাইশ বাইশ শূন্য নয়। আমরা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটাই সাজেশন দিব। এটাই হচ্ছে চূড়ান্ত সাজেশন এবং আমি পরবর্তীতে অবশ্য শর্টকাট সাজেশন দিয়ে দেব কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। আপনারা এই সাজেশনটা পড়লে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। তাহলে শুরু করি। বাংলাদেশের অর্থনীতি সাজেশন ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে শুরু করব। এক নম্বর হচ্ছে সামষ্টিক অর্থনীতি কাকে বলে? অর্থনীতির আওতাভুক্ত কোনো বিষয়ক যখন সামগ্রিক বা জাতীয় পর্যায়ে বিশ্লেষণ করা হয় তখন তাকে সামষ্টিক অর্থনীতি বলে। বর্তমানে বাংলাদেশের অর্থনীতি কোন ধরনের? বর্তমানে বাংলাদেশের অর্থনীতি মিশ্র প্রকৃতির। একটি দরিদ্র না, একটি দেশ দরিদ্র কারণ সে দরিদ্র। একটি দেশ দরিদ্র কারণ সে দরিদ্র। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অর্থনীতিবিদ র্যাগনার নার্কসের। মাথাপিছু আয় কি? পিছু আয় কি? কোনো দেশ এক বছরের জাতীয় আয়কে ওই দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করে যে আয় পাওয়া যায় তাই হচ্ছে মাথাপিছু আয়। মোট দেশজ উৎপাদন জিডিপি কাকে বলে? উত্তর, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরের একটি দেশের অভ্যন্তরে দেশীয় জনগণ এবং বিদেশি নাগরিক মিলে যে পরিমাণ দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম উৎপাদন করে তা সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বলে। সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বলে। ছয় নম্বর হচ্ছে মোট জাতীয় উৎপাদন কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের সব নাগরিক কর্তৃক উৎপাদিত সব প্রকার দ্রব্য সামগ্রী ও সেবা কার্যের মোট আর্থিক মূল্যকে জিএনপি বলে অথবা মোট জাতীয় উৎপাদন বলে।
প্রকৃত মজুরির সংজ্ঞা দাও। শ্রমের আর্থিক মজুরিকে দ্রব্যমূল্য দ্বারা ভাগ করলে যে মজুরি পাওয়া যায় তাকে প্রকৃত মজুরি বলে। বৈদেশিক কর্মসংস্থান কি? যে দেশের বাহিরে বিদেশের বিদেশে নাগরিকদের কাজের ব্যবস্থাকে বৈদেশিক কর্মসংস্থান বলে। এটা আপনারা যার যেরকম ভাবে দিতে পারেন, তবে আমি যেটা দিলাম সেটাই বই থেকে দেওয়া। বেকারত্ব কি? কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ শারীরিকভাবে কর্মক্ষম, মানসিকভাবে সুস্থ, কাজের জন্য যোগ্য ও প্রচলিত মজুরিতে কাজ করতে ইচ্ছুক অথচ কাজ পায় না, এমন অবস্থাকে অর্থনীতিতে বেকারত্ব বলে। বাজেট কাকে বলে? সরকারের বার্ষিক আর্থিক পরিকল্পনা প্রকাশের হিসাবকে বাজেট বলে। এডিপি এর পূর্ণরূপ কি? অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রামার্স বা বার্ষিক উন্নয়ন কর্মসূচি। প্রোগ্রামার্স বা বার্ষিক উন্নয়ন কর্মসূচি। কর কাকে বলে? একটি দেশের সরকারকে জনগণ বাধ্যতামূলকভাবে যে অর্থ প্রদান করে তাকে কর বলে। একটি দেশের সরকারকে জনগণ বাধ্যতামূলকভাবে যে অর্থ প্রদান করে তাকে কর বলে। মূলধনী বাজেট কাকে বলে? বাজেটের যে অংশ উন্নয়ন ব্যয়ে হিসাব নিকাশ দেখানো হয় তাকে মূলধনী বাজেট বলে। আর্থিক নীতি কি? অর্থের যোগান নিয়ন্ত্রণের জন্য সরকার যে আর্থিক কর্তৃপক্ষ যেসব নীতিমালা গ্রহণ করে তাই হচ্ছে আর্থিক নীতি। আর্থিক নীতির দুটি হাতিয়ারের নাম লিখো। আর্থিক নীতির দুটি হাতিয়ারের নাম হচ্ছে এক, খোলা বাজার নীতি, দুই, ব্যাংক হারের পরিবর্তন। বাংলাদেশের মুদ্রাবাজার নিয়ন্ত্রণকারী সংস্থার নাম কি? বাংলাদেশের মুদ্রাবাজার নিয়ন্ত্রণকারী সংস্থার নাম বাংলাদেশ ব্যাংক। মুদ্রা গুণক কি? কাগজি নোট বা ধাতব মুদ্রা পরিবর্তনের ফলে অর্থের যোগানের যে গুণিতক পরিবর্তিত পরিবর্তন হয়, এ দুইয়ের অনুপাতকে মুদ্রা গুণক বা মানি মাল্টিপ্লায়ার বলে।
মূলধন বাজার কি? যে বাজারে দীর্ঘমেয়াদী নিরে ঋণের লেনদেন হয় তাকে মূলধন বাজার বলে। যে বাজারে দীর্ঘমেয়াদী ঋণের লেনদেন হয় তাকে মূলধন বাজার বলে। মোবাইল ব্যাংকিং কি? মোবাইল ফোনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় কার্যক্রম নিয়ন্ত্রণ করার সুবিধাযুক্ত সেবাই হচ্ছে মোবাইল ব্যাংকিং। সাপটা এর পূর্ণরূপ কি? সাপটা এর পূর্ণরূপ হচ্ছে South Asian Free Trade Area. বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আসে কোন দেশ থেকে? উত্তর, সৌদি আরব থেকে বাংলাদেশে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আসে। বিনিময় হার কি? যে হারে একটি দেশের সাথে আরেকটি দেশের বাণিজ্যিক অথবা বাণিজ্য হার নির্ধারণ হয় তাকে বিনিময় হার বলে। রেমিটেন্স কি? প্রবাসী কর্তৃক উপার্জিত বৈদেশিক মুদ্রা নিজ দেশে প্রেরণ করাকে রেমিটেন্স বলে। অবাধ বাণিজ্য কাকে বলে? আন্তর্জাতিক বাণিজ্যের উপর কোনো প্রকার বিধিনিষেধ আরোপ না করা হলে তখন তাকে অবাধ বাণিজ্য বলে। বিমস্টেক এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economical Cooperation. অর্থকরী ফসল কি? যে ফসল ব্যবসায়িক উদ্দেশ্যে উৎপাদন করা হয় তাকে অর্থ অর্থকরী ফসল বলে। আমদানি বিকল্প শিল্প কি? সাধারণত কোনো দেশ থেকে যেসব দ্রব্য সামগ্রী আমদানি করা হয় সেসব সমজাতীয় দ্রব্য দেশের অভ্যন্তরে উৎপাদন করার নীতিকে আমদানি বিকল্প শিল্প বলে। আমদানি বিকল্প শিল্প বলে। বাংলাদেশের একমাত্র মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম কি? বাংলাদেশে একমাত্র মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়।
মানব সম্পদ মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝো? মানব সম্পদ উন্নয়ন বলতে শিক্ষা ও প্রশিক্ষণ দিয়ে দক্ষ ও উন্নত মানব গোষ্ঠী গড়ে তোলাকে বোঝায়। জলবায়ু পরিবর্তন কি? মানুষের শ্রেষ্ঠ কর্মকাণ্ড দ্বারা প্রাকৃতিক পরিবেশের উপর যে বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হচ্ছে তাকেই হচ্ছে জলবায়ু পরিবর্তন। প্রিয় বন্ধুগণ, আপনারা এই তিরিশটি শর্ট প্রশ্ন অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন, এখান থেকে আপনাদের হান্ড্রেড পারসেন্ট কমন পড়ার সম্ভাবনা আছে। এখন আমরা খ বিভাগ শুরু করব। খ বিভাগে আমি যেসব প্রশ্ন দিব এখান থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে। অনেক সময় অনেকে শর্ট সাজেশন চায়, কিন্তু শর্ট সাজেশন দিলে অনেক সময় কমন পড়ে, অনেক সময় কমন পড়ে না, তখন ঝামেলার সৃষ্টি হয়। এই কারণে আমি প্রথমে ডিটেলস একটা সাজেশন আপনাদের দিচ্ছি, পরবর্তীতে যদি আপনারা শর্ট সাজেশন চান অবশ্যই মেসেজ করবেন, সেখান থেকে এই প্রশ্নগুলোর থেকে আমি কমিয়ে শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব। আমি প্রশ্নগুলো বলতেছি না, আপনারা দেখে দেখে লিখে নেবেন। আমি প্রথমটি এবং শেষটি বলতেছি, বাকিগুলো বলতে চাচ্ছি না। আপনারা এখানে স্ক্রিনে দেখে লিখে নেবেন অথবা খাতায় নোট করে নেবেন। এক নাম্বার হচ্ছে উন্নয়নশীল দেশ কাকে বলে, দুই নাম্বার, তিন নাম্বার দেখতে পাচ্ছেন। পাঁচ নাম্বার হচ্ছে ওয়েজ আর্নার্স স্কিম বলতে কি বোঝো, দেখতে পাচ্ছেন। নয় নাম্বার হচ্ছে লেনদেন ভারসাম্য ও বাণিজ্য ভারসাম্যের মধ্যে পার্থক্য লেখো। দশ নাম্বার কৃষি সংজ্ঞা দাও। এটা কিন্তু সহজ প্রশ্ন, আপনারা একবার করে পড়লেই কিন্তু অনেকে লিখতে পারবে, দুই তিন পাতা, কোনো ব্যাপার না। দুই পাতার বেশি লিখতে হয় না, দুই পাতা লিখলে মোটামুটি মার্ক পাওয়া যায়, ভালো মার্কস পাওয়া আশা করা যায়। বাংলাদেশের কৃষির উপখাত সমূহ কি, দেখতে পাচ্ছেন পনেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর। নারী উন্নয়ন বলতে কি বোঝো। উনিশ নম্বর হচ্ছে দারিদ্র দুষ্ট চক্র ব্যাখ্যা করো। বিশ নম্বর সরকারি বেসরকারি অংশীদারিত্ব কি। ডিজিটাল বাংলাদেশ বলতে কি বোঝো। টেকসই উন্নয়ন কি। জনসংখ্যা কিভাবে পরিবেশ দূষণের জন্য দায়ী। এই তেইশটা প্রশ্ন আপনারা পড়বেন, পড়লেই কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আর যদি শর্ট সাজেশন চান অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবেন, আমি কমেন্টে পি পিন আকারে শর্ট সাজেশনগুলো দিয়ে দেব।
ব্যবস্থা আপনারা এখান থেকে পড়লে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পড়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। এক নম্বর প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের প্রতিবন্ধকতা বা সমস্যা সমূহ আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন আপনারা স্ক্রিনে দেখে লিখে নেবেন, আমি বলতেছি না। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সড়ক দুর্ঘটনার কারণগুলো চিহ্নিত করো। তেরো নম্বর, এখানে একটা শর্ট প্রশ্ন চলে আসছে, এই শর্ট প্রশ্নটা বাদ দিবেন। শিশু শ্রম বলতে কি বোঝো, এটা না পড়লেও চলবে, এটা সংক্ষিপ্ত আকারে পড়লেই হবে। সতেরো নম্বর হচ্ছে বাংলাদেশের শিশু শ্রমের প্রতিরোধের উপায় আলোচনা করো। দেখতে পাচ্ছেন এখানে আমরা মোট তেইশটা প্রশ্ন দিয়েছি, একটা তো বাদ দিয়ে দিলাম, বাইশটা। ইনশাআল্লাহ আপনারা এখান থেকে পড়লেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে জনসংখ্যা কিভাবে পরিবেশ দূষণের জন্য দায়ী ব্যাখ্যা করো। তো প্রিয় বন্ধুগণ, আপনারা সাজেশন এবং সমাধান সহ দেওয়া দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ভালোভাবে পড়বেন, যাদের গাইড আছে গাইড বই থেকে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে সাজেশনটা আপনারা ফলো করলে এখান থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। আর যদি শর্ট সাজেশন চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।